আলাইকুম। আমার ভিডিওটা বাংলাদেশের সকল কৃষকের জন্য। আমিও আপনাদের মতন কৃষক। আমি ইচ্ছে হয়েছিল যে আমি কাঠুয়া ডাঁড়ি লাগাবো, বুনবো কাঠুয়া ডাঁড়ি। তো মোটামুটি 4 বিঘা কাঠুয়া ডাঁড়ি আমি বুনবো। তো আমি এই কাঠুয়া ডাঁড়ির বীজ লাওয়ার জন্য গেলাম বীজের দোকানে। ওনাকে বললাম যে আমি কাঠুয়া ডাঁড়ি বুনবো, তো আমাকে ভালো মানের কাঠুয়া ডাঁড়ির দেন। সে আমাকে এসিআই বীজ, এই যে প্যাকেট যেটা, একটু জুম করে দেখান প্যাকেটটা, এই যে প্যাকেট এসিআই বীজ, ভালো বীজ লেখা আছে। এটার মূল্য আছে এখানে 130 টাকা, অথচ আমার কাছে এই দোকানদার দাম নিয়েছে 170 টাকা, মানে পার প্যাকেটে 40 টাকা বেশি। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এত দাম কেন নেবেন? উনি বলছে যে আমি বেশি দামে কিনেছি, বেশি দামে বেচবো, আপনি নিলেন না নিলেন না নেন। সে সময়তে আমি আর ভেজাল না করে আমি 40 টাকা বেশি দামি আমি প্রায় 40টা হলো যে আমি প্যাকেট কিনি। তো আমার কাছে প্রশ্ন হলো যে এসিআই যে কোম্পানি যারা এটা প্যাকেট হলো যে করেছে, তারা এখানে লিখেছে 130 টাকা, কিন্তু বাজারে এ মূল্যতেই আমরা পাবো, এমআরপি 130 টাকা। আমরা সাধারণ কৃষক এই দামই আমরা পাবো, এর থেকে ঊর্ধ্বে দাম নিতে পারে না, কিন্তু সে এর থেকে ঊর্ধ্বে 40 টাকা নিয়েছে। আমি এসিআই বীজওয়ালাকে বলতে চাই যে আপনি কেন এটা করছেন, কেন এটা নিচ্ছেন, আপনি কেন করবেন? আপনি যদি এটাই করবেন তো এখানে লেখে কেন দেন না যে এত টাকা দাম? আপনি লিখবেন একটা আর আপনি টাকা নেবেন আর একটা, এটা কিন্তু ভালো দিক নয়। তো আমি স্পষ্টভাবে বলতে চাই, দুর্নীতি করবেন তো দেশ ছেড়ে যাবেন, কেউ বাঁচাতে পারবেন না আপনাকে। আপনি হন এসিআই এর বড়, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হন, কিচ্ছু যায় আসে না। দুর্নীতি করলে দেশ ছেড়ে চলে যাবেন, কোনোদিন আর আসবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।